জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, সেটা আপনার নতুনভাবে কীভাবে তৈরি করবেন বা বানাবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অ্যাকাউন্টটা ফলো করে দেবেন। সেজন্য চলে আসতে হবে আপনার জিমেল অ্যাকাউন্টে। এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেল যে অ্যাপসটি রয়েছে, এখানে আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার উপরের দিকে দেখতে পারবেন আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টের একটি সিম্বল এখানে থাকবে। এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে আপনারা উপর দিকে দেখতে পারবেন ম্যানেজ your Google, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন সিকিউরিটি লেখা রয়েছে। এইখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এটা আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এইখানে আপনারা লেখা দেখতে পারবেন পাসওয়ার্ড লেখা রয়েছে। এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর এইখানে আপনারা আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে নতুন, এটা আপনারা সেট করে নেবেন। এখানে আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া শেষ হলে এখানে আপনারা নিচের দিকে লেখা দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড লেখা রয়েছে। এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা নিচের দিকে যে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড কনফার্মের জন্য এখানে আপনারা আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। নিচের দিকে লেখা রয়েছে your password was change. এভাবে চাইলে খুব সহজে কিন্তু ভুলে গেলেও আপনারা আপনার জিমেল বা আপনার ইমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার সাথেই থাকুন।